আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আমার ছোটো মেয়ের রেসিপি চিকেন সিজলিং আর ফ্রাইড রাইস। চিকেন ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন, গোলমরিচের গুঁড়া, লবণ আর একটা ডিম। এখন ভালো করে মিক্স করে নিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিল। ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে প্যানের ভিতরে তেল দিয়ে গরম করে নিয়ে তারপর দিয়েছে গাজর কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজের পাপড়ি। ফ্রাইড রাইসের জন্য একটা সস বানিয়ে নিয়েছে। এখন দিয়ে দিয়েছে এখানে সয়া সস, তারপর ভিনেগার, তারপর ওয়েস্টার সস, তারপর দিয়েছে এখানে টমেটো সস, দিয়েছে গোলমরিচের গুঁড়া আর একটু চিনি, তারপর দিয়েছে একটু মরিচের গুঁড়া, দিয়েছে লবণ। মিক্স করে নিয়ে তারপর দিয়ে দিয়েছে সবজির সাথে। কষানো হয়ে গেলে পরে আগে থেকে রান্না করা পোলাও ভাত এটার সাথে দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এ তো ফাইনালি ফ্রাইড রাইস রান্না করা শেষ। 1 ঘন্টা পর চিকেনগুলোর উপরে দিয়ে দিয়েছে 4 চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালো করে মেখে এগুলো এখন ভেজে নেব। চিকেনগুলো এখন উল্টিয়ে তারপর 20 মিনিটের মতো লাল করে ভেজে নিয়েছে। এখন সিজলিং রান্না করার জন্য দিয়েছে তেলের ভিতরে রসুন কুচি, তারপর দিয়েছে পেঁয়াজের পাপড়ি আর ক্যাপসিকাম। এখন এগুলো ভেজে নিয়েছে। তারপরে এখানে আরেকটা সস বানিয়েছে, দিয়েছে soya sauce, tomato sauce, oyster sauce আর গোলমরিচের গুঁড়া, তারপর দিয়েছে লবণ। এখন এটা মিক্স করে ওই পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছিল। এখন আবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে ঝোলের জন্য দিয়েছে 1 কাপ পানি। আর এই পানিটা বলক আসার পর দিয়েছে এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন এগুলো ঝোলটা একটু টেনে আসার পর দিয়েছে চিকেনগুলো।
চিকেন দিয়ে 5 মিনিট ঢেকে রান্না করেছিল। এখন দিয়ে দিচ্ছে উপরে সাদা তিল। তো ফাইনালি হয়ে গিয়েছে চিকেন সিজলিং। তো ফ্রাইড রাইস আর চিকেন সিজলিং। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।